আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা অরিজিনালি চাইনা একটা ম্যাজিক কন্ডম নিয়ে এসেছি। আপনারা দেখেন, এটা খুবই ভালো মানের। এই প্রোডাক্টটি পূর্বে যারা বিভিন্ন জায়গাতে অর্ডার দিয়েছিলেন তারা মিডিয়াতে দেখাইছে এক, দিয়েছে আরেক। আপনারা মুসলমান ভাই হিসেবে আরেকবার বিশ্বাস করে দেখেন, আমরা ভিডিওতে যেরকম প্রোডাক্টটি দেখাচ্ছি সেম এরকম প্রোডাক্টটি পাবেন। প্রোডাক্টটি হাতে পেয়ে খুলে দেখে টাকা পেমেন্ট করবেন। এই প্রোডাক্টটি খুবই ভালো, original China product magic condom. এটা ডট ডট ফুটা ফুটা থাকার কারণে, আপনার লিঙ্গে ঘর্ষণ কম হওয়ার কারণে আর আপনার স্ত্রী ফুটা ফুটা এরিয়া থাকার কারণে তাড়াতাড়ি অর্গাজম হয়ে যাবে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটি খুবই ভালো মানের অরিজিনাল চায়না প্রোডাক্ট। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, ফুটা ফুটা দেখেন, এই যে ফুটা ফুটা থাকার কারণে আপনার ওয়াইফের তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দেখেন কত সফট, কত সুন্দর একটি প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট। দেখেন টান দিলে লম্বা হবে, আপনার সাইজ অনুযায়ী এটা যে কোনো সাইজের মধ্যে ব্যবহার করা যায়। এটা হলো ফ্রি সাইজ। আপনি যেখান থেকে নেন এরকম সিলিকনের প্রোডাক্টটা কিনা এগুলো দেখে নেবেন এবং অরিজিনাল চায়না কিনা এটা দেখে নেবেন। অরিজিনাল চায়নাগুলো এরকম কার্টুনের প্যাকেট থাকবে, আবার বাংলা মালগুলো যেটা এটা কারো কার্টুন থাকবে না, 1 বাই 1 পলি থাকবে। আপনার মাল হাতে পাওয়ার পর দেখে নিতে পারবেন না ওদের থেকে, কিন্তু অন্যরা বলবে আপনারা যে মাল হাতে পাওয়ার পর দেখে নিতে পারবেন না, এসে অনেক ঝামেলা। আবার অনেকে বলে 100 টাকা অ্যাডভান্স করতে হবে। এগুলা মনে করেন আগে টাকা নিয়ে পরে আপনার মাল দিবে না। আমাদের বিষয়টা হলো আপনি মাল হাতে পাওয়ার পরে খুলে দেখে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা বিভিন্ন রকমের এইগুলা প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য। সালাম আলাইকুম।